ছিলেন খলনায়ক, তারপর ঘটনাচক্রে নায়ক হলেন। নায়ক হিসেবেই পরিচিতি, জনপ্রিয়তা। পর্দায় শোষিত বঞ্চিত মানুষের প্রতিনিধিত্ব করতেন। তার চেয়ে বড় কথা, দেশের দুর্দিনে অস্ত্র হাতে যোগ দিয়েছিলেন উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। বলছি দেশীয় চলচ্চিত্রের আশি ও নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা জসিমের কথা। অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন এই অ্যাকশন মাস্টার। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে অকাল মৃত্যু হয় তার। আজ এই অভিনেতার মৃত্যুবার্ষিকী। এই দিনে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে তার চলচ্চিত্রাঙ্গনের সহকর্মীরা। এ উপলক্ষে শিল্পী সমিতির পক্ষ থেকে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জসিমের আসল নাম আব্দুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো পঞ্চাশ সালের চোদ্দ আগস্ট ঢাকার কেরানীগঞ্জের বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন জসিম। খলনায়ক হিসেবে অভিনয় শুরু করলেও জসিম জনপ্রিয়তা পান নায়ক হিসেবে। জসিমের বড় পর্দায় অভিষেক হয় উনিশশো বাহাত্তর সালে দেবর সিনেমার মাধ্যমে। জনপ্রিয়তা পান বলিউডের শোলে সিনেমার রিমেক দোস্ত দুশ্মনের অভিনয়ের মাধ্যমে। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করে সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নেন তিনি। প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন জসিম। আশি ও নব্বই দশকের প্রায় সব জনপ্রিয় নায়িকাদের সঙ্গে জুটি বেঁধেছেন। তবে শাবানা আর রোজিনার সঙ্গে তার জুটি দর্শক মহলে বেশি সমাদৃত ছিল। জসিম অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে তুফান, জবাব, নাগনাগিনী, বদলা, বারুদ, সুন্দরী, কসাই, লালু মাস্তান, নবাবজাদা, অভিযান, কালিয়া, বাংলার নায়ক, গরিবের ওস্তাদ, ভাই বোন, মেয়েরাও মানুষ, পরিবার, রাজাবাবু, বুকের ধন, স্বামী কেন আসামি, লাল গোলাপ, দাগি, টাইগার, হাবিলদার, ভালোবাসার ঘর প্রভৃতি। জসিম ব্যক্তিজীবনে দুই বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী ছিলেন নায়িকা সুচরিতা। পরে ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। জসিমের এই ঘরে তিন পুত্র সন্তান রয়েছে। তারা সবাই সঙ্গীতের সঙ্গে জড়িত। ওন্ড নামের তাদের রক মেটাল ব্যান্ড দল রয়েছে। News desk, channel sixteen.